আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের ভিন্ন একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপি রেসিপিটা হচ্ছে এরকম, আমরা বাজার থেকে যখন অনেক মাছ কিনি, অনেক ধরনের মাছ কিনি বা কোনো মাছটা একটু মরা থাকে, একটু মনে হয় যে মাছটা আসলে তরকারির মধ্যে আমি দিতে পারবো না, সে মাছটা আলাদাভাবে আমরা রান্না করে খেতে পারি ফেলে না দিয়ে। বা মানুষের অনেকের আছে অভুক্তি হয় যে মাছটা মনে হয় একটু গন্ধ হয়ে গেছে বা একটু সময় নিয়ে, অনেক সময় বাজার থেকে আনতে আনতেই দেখা যাচ্ছে একটু সময় লাগে। তো সেই ক্ষেত্রে আমি মাছটাকে কি করব, প্রথম পর্যায়ে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি পুরো মাছটারই কাঁটাগুলো আলাদা করে ফেলছি। বড় বড় যে কাঁটাগুলো আছে সে কাঁটাগুলো হচ্ছে মাছ থেকে সরিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এগুলোকে আমি আলাদা করব, করে তারপরে আমার যে উপকরণ আছে সেগুলো আমি সব কিছু একটু একটু করে দেব। দিয়ে এটা আমি আলাদাভাবেই রান্না করব। এটা আমি কখনো কোনো তরকারি ভিতরে দেব না, এটা আমি আলাদা করেই রান্না করব। এ পর্যায়ে আমার কাটটা বাছা শেষ হয়ে গেছে। তো কাটা বাছা শেষ হয়ে যাওয়ার পরে আমি এই মাছটাকে কি করলাম, একটু টমেটো দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, তারপরে তেজপাতা, গরম মশলা, লবণ, হলুদ যা যা লাগে সব কিছু দিয়ে আমি একটু লেবু দি রস দিয়ে দিলাম ওর ভিতরে। লেবু রসটা দেওয়ার পরে আমি হচ্ছে এই মাছটা ভালো করে মশলাটাকে ভালো করে ভুনে নেব, একেবারে তেল উঠিয়ে নেব, মানে মশলার গন্ধ না থাকে সেভাবে আমি একেবারে হচ্ছে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপর কাটা ছাড়ানো মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি কাটা ছাড়ানো মাছগুলো আমি ওর ভিতরে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করব কিছুক্ষণ। কিছুক্ষণ এটা নাড়াচাড়া করার পরে তারপরে আমি ঝোল দিয়ে দেব একটু, এটা মশলাটা যাতে ওর সাথে মিশে যায় এভাবে আমি ই করে দেব। দেওয়ার পরে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা আমি অ্যাড করে দেব। হ্যাঁ, এভাবে হচ্ছে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগেনি, আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে। সবাই বলছে যে না, অনেক টেস্ট হয়েছে, স্বাদটা ভিন্ন রকম ছিল। আসলে এরকম হয়, আমাদের দেখা যাচ্ছে কখনো কখনো সব কিছু খেতে ভাল লাগে না, তো দেখা যাচ্ছে একটু ভিন্নভাবে যদি আমরা রান্না করি স্বাদটা অন্যরকম।